হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে সরি বলে নিচ্ছি, কেননা বাচ্চার এক্সাম চলতেছিল, এজন্য ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, অনেকটা সময় লেগেছে। বাচ্চার এক্সাম হয়েছে, রেজাল্ট হয়েছে, আলহামদুলিল্লাহ সে অনেক ভালো করেছে, learner of the level one হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাকে ফার্স্ট হতে দেখে কোন বাবা মায়ের না ভালো লাগে? সব বাবা মায়েরই চায় ইচ্ছা বাচ্চাকে ফার্স্ট দেখার। আলহামদুলিল্লাহ আমিও প্রথমেই দেখতে পেলাম, আমিও খুব খুশি আর আমার বাচ্চাও খুব খুশি। দোয়া করবেন সবাই আমার বাচ্চাটার জন্য, আর সবাই পাশে থাকবেন। আশা করি আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য ভালো কিছু করতে পারবেন, ভালো কিছু পাবে। শুধু কিছু প্র্যাকটিস করবেন আর আমাদের সাথে যুক্ত থাকবেন। এই বলে ক্লাস শুরু করতেছি। আগের ক্লাসগুলো নিশ্চয়ই আমার দেখেছেন। আগের ক্লাসে আমি আলোচনা করেছি ABACUS কেন শিখবে আপনার বাচ্চা, ABACUS শিখলে কি কি করতে পারবে। আপনি যদি না দেখে থাকেন প্লিজ দেখে আসবেন। দেখে আসলে আপনি বোঝাতে পারবেন আপনার বাচ্চাকে কেন তার ABACUS শেখাটা জরুরি। আজকে আমি শেখাবো আপনাদের ABACUS কী কীভাবে কাজ করে থাকে, অ্যাবাকাসের পার্টস, ABACUS কীভাবে অপারেট করতে হয়, এগুলা। যেমন ওয়ান টু থ্রি ফোর কীভাবে প্লেস করতে হয়, কীভাবে রডসের মান আসে, বিটসের মান আসে, কীভাবে ভ্যালু হয়, বিটসের ভ্যালু হয়, এসব কিছুই শেখাবো। অ্যাবাকাসে কীভাবে যোগ বিয়োগ গুণ ভাগ হয়, এভাবে এগুলা শেখাবো আজকে। তো অ্যাবাকাসের এতটুকু যদি মিস করে যান তাহলে অনেক মিস করে যাওয়া হবে। এই জন্য পার্ট টু পার্ট সবগুলাই দেখে নেবেন। দেখাটা কতটা জরুরি সেটা একটা ক্লাস যদি মিস করে থাকেন পরের ক্লাসে কিছুই বুঝতে পারবেন না। আর মনোযোগ দিয়ে করলে এটা কঠিন কিছু না। দেখতে থাকুন আর খাতা কলম পেন্সিল নিয়ে বসে পড়ো ABACUS শেখার জন্য। আজকে আমি বলবো হচ্ছে অ্যাবাকাসের পার্টস। অ্যাবাকাসের পার্টস ছয়টি। এটা হচ্ছে ফ্রেম, এটাকে বলে ফ্রেম।
এটাকে বলে লয়ার বিটস। নিচে যতগুলো ইয়ে আছে বিটস আছে সবগুলাকে লয়ার বিটস বলে। এটা হচ্ছে ডিভাইডার, এই লম্বা দাগটা হচ্ছে ডিভাইডার। আর এখানে পাঁচটা পয়েন্ট আছে, এটাকে বলে পয়েন্টার। উপরের বিটসগুলোকে বলে আপার বিটস, আর এই বিটসগুলোকে যে ধরে রেখেছে এটার নাম রডস। তো মান কাউন্ট করার সময় এভাবে ধরতে হবে, পেন্সিল এভাবে নিব বাইরের দিকে থাকবে, এভাবে ধরে মান কাউন্ট বিটস কাউন্ট করতে হবে। যেমন ওয়ান টু থ্রি ফোর, এটা থামস দিয়ে করতে হবে। যখনই বিটস কাউন্ট হবে তখন বিটসগুলা থামস দিয়ে আপ করতে হবে, আর ডাউন করার জন্য ইন্ডেক্স ইউজ করতে হবে। সবসময় এই রুলসটা ফলো করতে হবে, জরুরি। কেননা ফিঙ্গার মুভমেন্ট, দুই হাতের ফিঙ্গার মুভমেন্ট দ্বারা ব্রেইন ডেভেলপমেন্ট হয়, এজন্য এটা সঠিকভাবে করা জানতে হবে। তো নিচের যতগুলা বিটস আছে সবগুলার মান ওয়ান করে, আর ওপরে যে বিটসটা এর মান ফাইভ। এখন আমি তো উপরের মান ফাইভ, ফাইভ থেকে যখন ওয়ান আসবে তখন এটার মান ওয়ান না, ফাইভ অ্যান্ড ওয়ান সিক্স হয়ে গেল, সেভেন এইট নাইন। তো এ প্রত্যেকটা রডে নাইন নাইন করে বিটস আছে। তাইলে আমরা ten twenty thirty hundred thousand এগুলা কোথায় যাব? এটা হচ্ছে ওয়ানসের রড, এটা হচ্ছে টেন্সের রড। এখানে প্রত্যেকটা মান নিয়ে বিটসের মান টেন করে, একটা উঠাইলে টেন টোয়েন্টি থার্টি ফোরটি, এটা নামিয়ে দিয়ে এটা আগে নামাতে হবে, নামিয়ে দিয়ে যখন এই ফিফটিন নিয়ে আসবে এটার মান ফিফটিন, ফিফটিন নিয়ে আসবে তখন এটা fifteen, fifteen and ten sixteen, seventeen eighteen. এটা হান্ড্রেডের রড, ওয়ান্সের রড, টেন্সের রড, হান্ড্রেডসের রড, থাউজেন্ডের রড, এভাবেই চলতে থাকবে যতক্ষণ না এই বিটসগুলো ডিভাইডারকে টাচ করবে ততক্ষণ এর মান জিরো করে, ততক্ষণ এর মান জিরো। যখন একটা বিট টাচ করবে তখন এর মান ওয়ান, যখন দুইটা বিট টাচ করবে তখন এর মান টু, যখন তিনটা বিট টাচ করবে তখন এর মান থ্রি, এভাবেই কাউন্ট হবে। আর যখন ফাইভ আসবে, ফাইভের পরে যতগুলো আসবে সিক্স সেভেন এইট নাইন, এভাবে কাউন্ট হবে। যদি আমি নাইনটিন লিখতে চাই তাহলে কীভাবে লিখব, কীভাবে বানাবো? One and nine nineteen, nine and nineteen, nine and nine ninety nine, four and six forty six, five and nine fifty nine. আর এটা হান্ড্রেডসের রড, যতগুলা বিটস উঠবে ততগুলো hundred one two one hundred two hundred three hundred four hundred five hundred six hundred. এগুলো আগের ভিডিওতেও দেওয়া ছিল, এগুলা দেখে আসবেন। আগের ভিডিও দেখে আসলে প্রত্যেকটা প্রত্যেকটা বিষয় পার্ট টু পার্ট না জানলে আপনি অনেকগুলা বিষয় মিস করে যাবেন। এর জন্য প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবেন, অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। হোমওয়ার্ক এটাই, বাড়িতে ভালো ভালো করে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে সব কিছুই সম্ভব, প্র্যাকটিস না করলে শেখা জিনিসও ভুলে যাবে। এর জন্য প্র্যাকটিস সবার আগে, প্র্যাকটিস করলে সব কিছুই আয়ত্তে আনা সম্ভব। হোমওয়ার্ক এগুলাই এগুলাই বারবার চেষ্টা করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, বারবার প্র্যাকটিস করে এটা আয়ত্তে আনতে হবে। আর মূলত কথা হচ্ছে ABACUS ছাড়াই প্র্যাকটিস সম্ভব না। এই জন্য প্রথমেই আপনাদের অ্যাবাকাসটা লাগছে। অ্যাবাকাসটা যে কোনোভাবে অ্যারেঞ্জ করতে পারেন, অ্যারেঞ্জ করে এই ক্লাসটা করতে পারেন। আশা করি সবারই উপকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য। আর একটা কথা, যদি আমাদের ভিডিওতে আপনাদের এতটুকু উপকার হয় তো ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করবেন, যেন তারাও ভালো কিছু শিখতে পারে আগ্রহ নিয়ে, সবারই যেন উপকার হয় সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।